তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Sansonai.
আমার সব আবছা আবছা হচ্ছে।
আমি সন্ধ্যা নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে আর একটা ব্লগ ভিডিও নিয়ে।
না না, এখন
তো তোমরা দেখতে থাকো আজকে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে আমি কি কি করছি।
বন্ধুরা, সকল বন্ধুরা ভিডিও করছে ক্যামেরাম্যান।
তো বাড়ি ফিরে ফাইনালি আমি মানে কি বলবো ফ্রেশ হয়ে গেছি।
বড় ছোট করবি না, যেমন করার তেমন করে।
ছেলে বলছে মা লেবুটা রয়েছে, লেবুটা খাবো। তো লেবুটা কাটার জন্য আমি ভালো করে হাত মুখ ধুয়ে এসে ফ্রেশ হয়ে বসেছি।
এত মশা আর ভালো লাগছে না।
তো তখন ভাবলাম যে লেবুটা খাই কেটে।
পাদের গন্ধ লেবুতে, লেবুতে পাদের গন্ধ।
তো লেবুটা কাটাকাটি পর্ব শুরু করে দিয়েছি। তো এরপরেও আমার বাকিগুলো কাজ রয়েছে
ভিডিও করছি তো,
আর এটা এটা হাসি, এটা হাসি, ফানি ভিডিও।
যেগুলো আমি ভেবে এসেছিলাম যে এগুলো এগুলো করবো বাড়িতে এসে, তো সেগুলো তো করা হয়ে ওঠে না।
কোনো ফানি ভিডিও করছি না আমি, উল্টো পাল্টা কথা বলছি,
অনেক সময় আমি চিন্তা করি যে বাড়িতে এসে এটা করব, ওটা করব, সেটা করব, ঘর গোছাবো, তো অনেক সময় হয় না, নিজেই মানে রেস্ট নিতে নিতে নিজেই ঘুমিয়ে যাই, আর কি করব।
উঁচু করে নে।
তো দেখো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমার ছেলেটার কথা শুনে ও কীরকম ফাজলামি করছে, ঠিক আছে। জাস্ট লেবুটা কাটছি আর ও এরকম বলা শুরু করে দিয়েছে, ভিডিও অন রয়েছে। তো আমি এটাকে স্কিপ করলাম না, জাস্ট একটা ফানি, যেহেতু আমরা ফানি ভিডিও সবসময় করে থাকি, তো ও বলছে, তো আমি জানি না এটাকে ও কী ভেবে বললো।
এই লেবুটা মনে হয় আরেকটু বড় হবে।
তো চলো লেবুটা আমি তাড়াতাড়ি করে কেটে ফেলি। তো লেবুটা কাটতে কাটতে একটা কথা বলি, ওয়াও, আগে জাস্ট দেখে না, ওয়াও, ভেতরটা কত সুন্দর পুর আর কত মানে লেবুটা এত সুন্দর, আমি জাস্ট মানে না খেলে কেউ বুঝতে পারবে না এটা গাছের লেবু, এটা আমাদের গাছের লেবু, বাতাবি গাছের লেবু।
ও সেই স্বাদ।
তো সে লেবুটাকে পুরো টোটালটা ছাড়িয়ে নিয়ে, তো একটা জলজিরা আছে, ওই জলজিরাটা দিয়ে খাওয়া হবে। আর তারপরেও কথা হচ্ছে আমরা লেবুটা খেয়ে, মানে আমি লেবুটা কাটার কথা একদমই ভাবিনি, ছেলেটা যেহেতু বললো তাই আমি লেবুটা কেটেছি। আর তারপরের কথা হচ্ছে আমি ভেবেছি যে কাছ থেকে বাড়ি এসে একটা ব্লাউজ তৈরি করব, একজন একটা ব্লাউজ বানাতে দিয়েছে আমাকে, তো সেটা তৈরি করব। তো সেটা নিয়ে বসার আগে ও বলছে লেবু কেটে দাও, লেবু কেটে দাও। তো লেবুটা আমি কেটে নিয়েছি, জাস্ট দেখো পুরোটা ছাড়িয়ে নিয়ে এবার কিছুটা রেখে দেবো আমাদের ওর বাবার জন্য। আর বাবার জন্য রেখে দেওয়ার পরে মানে কি বলবো, এমনি রেখে দিলে তো জল জল হয়ে যাবে, তাই ফ্রিজেই রেখে দেবো কেটে। ও আগে আগে আমি একটু খেয়ে নিই, দারুণ মিষ্টি, টকও না, মানে এত সুন্দর খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে এই বাতাবি লেবু খেতে জাস্ট বলো।
ওটা খেয়ে আমার জন্য রাখো।
তো আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি শুনেছি নাকি এগুলো নাকি যাদের জন্ডিস হয় তাদের খাওয়ার মানে তাদের মানে কি বলবো খাওয়ার পক্ষে উপকারী এগুলো। তো যাই হোক, এমনিও মাঝে মধ্যে খাওয়া ভালো। তো এগুলোকে আমি একটা গামলার মধ্যে ছাড়িয়ে নিয়ে, তো এগুলো আর কি আমি ভালো করে এসে করে নিয়ে, এই যে ছেলে দেখো কি করছে এদিকে ক্যামেরাটাকে নিয়ে, আমি জাস্ট ওই বাটিটাকে আনতে গেছি আর তখনই কি শুরু করে দিয়েছে। যেহেতু ও ভিডিওটা করছিল আর আমি এক হাত দিয়ে মানে দু হাত দিয়ে এই কাজগুলো করছিলাম, তো এগুলো আমি ছাড়িয়ে নিয়ে এই বাটিটাতে রেখে দেবো আমার বরের জন্য, বরমশাইয়ের জন্য, ও খাবে। আর বাকিগুলো আমি আর আমার ছেলে খেয়ে নেবো। তো তোমাদেরকেও একটু দেবো, তোমরা শুধু দেখে আমাদেরকে বলো যে মানে তোমাদেরকে দেখাচ্ছি শুধু। তো তোমরা কার মানে কী বলবো, সবারই দেখলে জিভে জল চলে আসে এই সমস্ত লেবু মানে আর কি দেখলে। তো আমার অলরেডি আমি মানে ওটা ছাড়িয়ে খাচ্ছি, আবার দেখছি এদিকে ছেলে পড়তে বসেছে, ও পড়া থেকে উঠে উঠে এসে বলছে মা আমি একটুখানি এটা করে দিই ওটা করে দিই।
জল
তো এই যে জলজিরাটাও দিয়েছে, ওটাকে ছিঁড়ে এটা দিয়ে মাখিয়ে নিয়ে মানে আর কি এটা খাবো। তো বন্ধুরা এরপরে আমি এইটা করার পরে আমার অনেক কাজ রয়েছে, যেহেতু অনেক কাজগুলো সব কাজ বাদ দিয়ে আমি ওই আজকে ব্লাউজটা নিয়ে বসবো। তো চলো আমি সেই কাজগুলো দেখাবো, এই আমি কীভাবে কি করছি।
কত ডিস্টার্ব না।
তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো আমার। আমি জানি আমি ভালো করে সেরকম মানে আর কি বলতে পারি না, তো আমি চেষ্টা করি। আমি যেহেতু মানে কি বলবো প্রথম প্রথম আর কি ভিডিও বানালে যা হয় আর কি, তো বানাচ্ছি। এবার আমি আমার হাতের কাজটাও তোমাদের সাথে দেখাবো। তো আগে খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে তারপরে মানে ফ্রি হয়ে তারপরে আমি কাজটাকে নিয়ে বসবো, কারণ কাজটা কমপ্লিট করব। আর কাজটা কতটুকু দেখাতে পারছি সেটাও তোমরা মানে দেখে বলো যে কেমন লাগলো, ভালো না খারাপ। জাস্ট কি বলবো, আগে এগুলো খেয়ে নিই। তো চলো এই খোসাগুলো আবার ফেলতে হবে, ফেলে ঠেলে এসে তারপরে ঘরটাকে পুরো পরিষ্কার করে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমি বসবো নিশ্চিন্তে। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না ভিডিওটা, জাস্ট তোমরা পুরো ফুল ভিডিওটা দেখো।
লাইটটা অফ করে দিয়েছিস কেন? এই জন্য
লাইটটা পুরো করলে ফ্যাটা ফ্যাটা লাগে। ও মামা, আমাকে একটা অল্প করে বাটিতে, ছোট্ট বাটিতে আমাকে আলাদা দাও তো।
একটুখানি দেবো, বেশি দেবো না সব।
হুম, বেশি খাবে, মরে যাবে। আমাকে চামচটা দিয়ে হাত দিয়ে খাই। ঝোল দেখে দাও।
আর ঝোল নেই, ঝোল নেই, দেখিস না আমি কি চটকে মেখেছি, এটা গোটা গোটাই আছে।
তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার চলো কাজটা শুরু করা যাক।
হুম।
তো একটা ব্লাউজের অর্ডার পেয়েছি, সেই অর্ডারটা এখন আমি রেডি করব। অনেক দিন আগে থেকেই পড়েছিল, বাট আমার মেশিনটা একটু ডিস্টার্ব ছিল বলে তার জন্য করতে পারিনি, আর একটু সময়ও পাচ্ছিলাম না, সবথেকে বড় কথা হলো এটা। তো আজ এই কাজটা শুরু করেই ফেললাম। তো আমি প্রথমে ফর্মা কেটে নিয়েছি, তো সেটা কাপড়ের ওপর দিয়ে কাপড়টাকেও কেটে নেব। তো এর ভিতরে আমি কোনো লাইলিন দিচ্ছি না, যেহেতু এটা সুতির সফট কাপড় বলে, ঠিক আছে। এবার এর মধ্যে দিয়ে আমি কাটিং করে নিচ্ছি।
সব পার্টগুলো কেটে নিয়ে এখন হাতাটাকে কেটে নেব। ব্লাউজের হাতাটাকে কেটে নিয়ে এবার সব পার্টগুলো আমার রেডি করে নিয়ে আমি সেলাইতে চলে যাব। আজ তোমাদের আমি ফুল ভিডিও দেখাবো যে কীভাবে আমি সেলাই করি, কীভাবে কী করে নিই। চলো তাহলে দেখানো যাক। সবটা দেখানো এই যে সেলাই করতে চলে এসেছি। তো সেলাইটা আমি সেইভাবে দেখাতে পারছি না, যেহেতু ফোনটা ধরতে হবে। তো আমি পুরোটা সেলাই করে নিয়ে যখন হুক লাগাবো তখন তোমাদেরকে দেখাবো। তো চলে এসেছি হুক লাগাতে, এই দেখো। তো হুক লাগিয়ে নিয়ে হুকের ঘাটগুলো রেডি করে নেব। সবগুলো হুক এমন করে লাগিয়ে নেবো, মোট 6টা হুক আমি লাগিয়ে। তো দেখো ব্লাউজটা সম্পূর্ণ রেডি, কেমন লাগছে দেখতে? আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে নেক্সট কোনো অর্ডার পেলে আমি আবার সেলাই করলে তোমাদেরকে দেখাবো। এখন টাটা।